রং বেরঙের পাখি থেকে শুরু করে আদর করে কোলে নিয়ে ঘোরা মোরগ অ্যান্ড সিল্কি কিউট মুরগি এবং আমার পছন্দের ককাটিয়েল সব এক জায়গায় পাইতে হলে আসতে হবে প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার ডি ব্লকে। আমি ছোটবেলা থেকেই দেখতাম এখানে ২ থেকে ৪টা রোডে কবুতর বেচা কেনা হইতো। এখন যে এত বড় হয়ে গেছে, এত ভ্যারাইটির পশু পাখি সেল হচ্ছে অ্যান্ড এত বড় হাট হয়ে গেছে, সেই আইডিয়াটা ছিল না। আমার শ্বশুরবাড়ির নিচে থেকে শুরু হয়, রাস্তার দুই পাশে সব কেজ বার্ডস যেগুলোকে বলে ওগুলো নিয়ে বসে শুক্রবার একদম সকাল থেকে দুপুর পর্যন্ত। কেউ বেচতে আসে, কেউ কিনতে আসে, কেউ একটা নিয়ে আসে, কেউ একদম মানে হোলসেল গণহারে নিয়ে আসে। নানান জাতের পাখি ভাই এখানে, নামও জানি না অর্ধেকের। যদিও পোষা প্রাণীর মধ্যে পাখিটাই আমার সবচেয়ে বেশি পছন্দের। পাখির খাবার, অ্যাক্সেসরিজ, খাঁচা, ডিএনএ টেস্টের ব্যবস্থা ইত্যাদি নিয়েও বসতে দেখছি অনেককে। ভিড় ঠেলে একটু সামনে আগাইলে আপনি কবুতর বিক্রি করতে দেখবেন, অনেক জাতের আছে। মুরগিও বিক্রি করে বিভিন্ন ইউনিক জাতের মধ্যে অ্যান্ড হাঁস মুরগির বাচ্চাও কিনে মানুষ এখান থেকে। তবে এই প্রচণ্ড গরমের মধ্যে প্রত্যেকটা প্রাণীর অবস্থা খারাপ হয়েছিল ভাই। ঘন্টার পর ঘন্টা রোদের নিচে যে ওরা ছিল, দেখেই বুঝতেছিলাম অবস্থা খারাপ লাগতেছে ওদের অনেক। অনেকে পানি স্প্রে করে একটু যত্ন নিচ্ছিল যাতে তাপটা কম লাগে ওদের। আবার অনেকে কেয়ারই করতেছিল না, খেয়াল করলাম। জাস্ট বিজনেস ওদের কাছে মোস্ট প্রবাবলি এটা। সময় থাকলে শুক্রবার মিরপুর ১ পাখির হাটে চলে আসতে পারেন, যারা দেখেন নাই আগে এরকম হাট। ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স অনেকের জন্যই। আপনার ইন্টারেস্ট কেমন এইসব বিদেশি পোষা প্রাণী বা পাখি নিয়ে, সেটা একটু কমেন্টে জানায়েন।